নমস্কার, Santanu Hazra বলছি। তাহলে এই ঢপের যুদ্ধটা বন্ধই হলো। এর চেয়ে দাবা খেলা ভালো ছিল। ওই পাকিস্তানের প্রেসিডেন্টের সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী যদি দাবা খেলতো তাহলেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুভব করতাম যে হ্যাঁ, যুদ্ধ একটা লেগেছে। আমাদের ছাব্বিশ জন টার্গেট কিলিংয়ে ওরা মেরে দিয়েছে, নাম পরিচয় ধরে হিন্দু বলে মেরেছে। গোটা ভারতের লোক বদলা চাই বদলা চাই করেছে। তার জন্যে আমাদের রাষ্ট্রপ্রধানরা একটা লড়াই লড়াই ভাব করে লড়াই করতে নেমেছে। তা আমাদের ওরা ছাব্বিশ জন মেরেছে, আমরা ওদের তিরিশ জন মেরেছি। বলছে ষাট জন, ষাটটা মতো ক্যাজুয়ালিটি হয়েছে বোথ সাইডে। তাহলে তার হিসাবটা তাই দাঁড়ায়, এটা আল জাজিরার হিসাব। তা আমরা জানতাম এই যুদ্ধটা স্থায়ী হবে না, কারণ পাকিস্তানের বাবা হচ্ছে আমেরিকা। আমেরিকা একটু কান মুলে দিলেই ব্যাস। আমাদের দেশের শাসকদের ক্ষমতা নেই যে আমেরিকাকে তুচ্ছতাচ্ছিল্য করা, যুদ্ধরা করতে দেবে না। আর এই ছোট লোক পাকিস্তান, এই পাকিস্তানকে বাঁচিয়ে রাখা আমেরিকার কর্তব্য, কারণ অনেক পাপ এরা পাকিস্তানকে দিয়ে করিয়ে নেয়, সেইটা নষ্ট হয়ে যায় বলে এরা পাকিস্তানকে বাঁচিয়ে রাখতে চায়। নাহলে পাকিস্তানকে যেভাবে ধরেছিল এরা একটা গাজা হতো এবং পাকিস্তানটাকে পুরো ম্যাচ করে দিত। সেরকমই টিভিতে বলা হচ্ছিল যে পাকিস্তানের কি হয়। আসলে পাকিস্তানের কি হয় বলতে সাধারণ মানুষ যে ও পুরো বিনাশ চাইছিল তা নয়, কারণ প্রতিবেশীদের প্রতি মানুষের একটা দুর্বলতা থাকে। যখন সম্পর্ক ভালো থাকে তখন প্রতিবেশী বাড়ি থেকে কত তরকারি আসে, কত ভালো মন্দ জিনিস লেনা দেনা হয়, প্রতিবেশী বাচ্চাকে কত আদর করে মানুষ, প্রতিবেশীর অতিথি এলে তাদের প্রতি ক্রাস্ট হয়ে যায় মানুষ। তা প্রতিবেশী একদম মরে যাবে, তার একটা মাত্র সন্তান সেও শেষ হয়ে যাবে, সেটা মনে হয় কেউ চায় না। এই সেটা যখন ভারতের জনগণ এতটা চেয়েছিল বলে মনে হয় না। তা এই হলো প্রতিবেশী, আর ছোট লোক প্রতিবেশী। এই প্রতিবেশী দেখুন ইমরান খানকে পেয়ে যেমন তাই করছে, আর দেখলাপনা হ্যাংলাপনা যে তার জেল হয়েছে বলে তাকে নিয়ে যেমন তাই করছে, তার সঙ্গে পশুর মতো আচরণ করছে। তাই যে ভারত যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছিল সিন্ধুর জল নিয়ে বা অল আউট অ্যাটাক, এটা ছিল পাকিস্তান প্রতি যথোপযুক্ত। তা সিজ ফায়ারের আগে খানিক ওদের সর্বনাশ করে দিতে হতো, কারণ এই যুদ্ধটা জনগণের চাপে হয়েছে। জনগণ চেয়েছিল বারবার বলেই এই তিন দিনের যুদ্ধ হলো, প্রায় তিন দিন, নইলে হতো না। কারণ এদেশে মানুষ ব্যাপকভাবে চেয়েছিল যে পাকিস্তানকে একটা সবক শিক্ষা দিতে, একটা একটা ভালো রকম শিক্ষা দিতে, যাতে আমাদের জেনারেশনটা এভাবে উৎকণ্ঠায় এই জঙ্গি জঙ্গিপনার মধ্যে না পড়ে, কোনো অশান্তিতে না পড়ে, সেজন্য চেয়েছিল যে এই জঙ্গিপনা বন্ধ হোক, এটা সাধারণ মানুষ চেয়েছিল। কিন্তু যা অবস্থা তাতে মনে হচ্ছে না হবে, কারণ সেই হাফিজ সঈদ থেকে জৈশে মোহাম্মদের মাসুদ আজহার সবই তো বেঁচে থাকলো, আর বেঁচে থাকলো গাজার সেই কুখ্যাত অপরাধীরা যারা পাকিস্তানে আশ্রয় নিয়েছে এবং বাংলাদেশে লুকিয়ে রাখা হয়েছে, আর লেবাননের সেই হিজবুল অপরাধীদের, হিজবুল ক্রিমিনালদের সমস্ত পাকিস্তানে আনা হয়েছিল এবং তাদেরকে গোপনে বাংলাদেশের শেল্টারে পাঠানো হয়েছে। তা এত সমাজ বিরোধী, এত ইয়ে সব প্রথমে তো সব আমেরিকাই তৈরি করেছিল, তা তাদেরকে আজকে ম্যাচ করে দেওয়ার অধিকার আমেরিকার নেই, আমাদের আছে। এবং ওই অ্যাটম বোম থেকে, পাকিস্তানের অ্যাটম বোম থেকে এই সমস্ত ক্রিমিনালসদের বাংলাদেশে লুকিয়ে রাখা হয়েছে। তা যে মানুষের একান্ত ইচ্ছায় যুদ্ধ হয়েছিল, সেই মানুষের একান্ত ইচ্ছায় এই যে সিজ ফায়ার হবে দু তিন দিনের মধ্যে, এই সিজ ফায়ারের নিয়ম হচ্ছে গিয়ে রণাঙ্গনে বেঁচে যাওয়া সমস্ত অস্ত্র কালী ফটকার মতো ফাটিয়ে দেওয়া। তা আমরা চাই ভারতের যে যুদ্ধ যুদ্ধ খেলা হচ্ছিল পাকিস্তানের সঙ্গে, এটা অভিমুখ পুরো একশো নব্বই ডিগ্রি ঘুরিয়ে, একশো আশি ডিগ্রি ঘুরিয়ে এটা বাংলাদেশের দিকে অ্যান্টেনাগুলোকে করে দেওয়া হোক। কারণ বাংলাদেশকে একটু অ্যাটাক করলেই বোঝা যাবে যে পাকিস্তান, পাকিস্তানের সমস্ত গণ্ডগোলের নেপথ্যে কারা আছে এবং কত ক্রিমিনাল ওরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জোগাড় করে বাংলাদেশে লুকিয়ে রেখেছে। তা ওই দু চার ব্রহ্মস ক্ষেপণাস্ত্রকে একবার ফায়ার করিয়ে দেওয়া এবং ওই রাফেল সুখোই বার কয়েক চলাচল করলেই বাংলাদেশ সব জব্দ হয়ে যাবে। ওই চাপাই, নবাবগঞ্জ, লালমনিরহাট, যশোর ক্যান্টনমেন্টে ওরা যে কী তৈরি করে রেখেছে ওইগুলো একটু দেখা হোক, বিনোদনও হবে পাশাপাশি। কারণ যুদ্ধ তো আজকে বিনোদন, সাধারণ মানুষ দেখছে, নিজের বাড়িতে কোনো ক্ষেপণাস্ত্র আছে না পড়লেই হলো, এই বিনোদন তারা দেখতে চায়। বাংলাদেশকে অ্যাটাক করলে বিনোদনটা পাওয়া যাবে। ধরুন বাংলাদেশ ভারতের সঙ্গে লড়বে বলে বাঁশ ও কাবাডি দিয়ে হেলিকপ্টার বানিয়েছিল এবং হেলিকপ্টারের পিছনে লম্বা কালীপটকা ঝুলিয়ে রেখেছিল।
ছোট ছোট জেলেদের নৌকা বা হাঁড়িগুলোকে ওরা অষ্টম নবম নৌবহর বলে চালানোর চেষ্টা করেছিল। তা এত হাসাহাসি হেসেছে লোকে যে ওগুলো আর বার করেনি, এবার বেরোবে। একবার ওদের অ্যান্টেনাটা ওদের দিকে করে দিলেই না বেরিয়ে যাবে, ওই জেলে নৌকাগুলো সব বেরিয়ে পড়বে। আর হচ্ছে এম এইটটি, এম এইটটি ঠোলের মধ্যে এই সাধারণ যে বারুদ, ওই যেগুলো গুন্ডারা সমাজ বিরোধীরা ব্যবহার করে, ওই বারুদ পুড়ে রেখেছে ঠেসে দিয়ে এইভাবে ওরা আত্মঘাতী হামলা, ফিদাইন বাহিনী তৈরি করেছে। আর যেটা করেছে সেটা হচ্ছে স্যাটেলাইট চিত্রে পাওয়া গেছে যে ওদের আয়রন ডোম আছে, ওই আয়রন ডোমটার নাম হচ্ছে এম এইটটি। কীভাবে করেছে না, এম এইটটিগুলো ঘোরাফেরা করবে, দেখবে কোথায় প্লেন আসছে। তারপরে একটা জাল দিয়ে ওরা ওদের বঙ্গভবন, যমুনা ভবন, গঙ্গা ভবন, যেখানে ওদের ওদের যারা শাসক তারা থাকে, সেগুলো আকাশে একটা জাল পেতে রেখেছে। যেরকম আর কি বড় বড় দিঘিতে চিলের হাত থেকে রক্ষা করার জন্য একটা জাল পেতে দেয়, খানিকটা সেই রকমভাবে ওরা করেছে। তবে তবে বাঁশের যে হেলিকপ্টার, সে হেলিকপ্টারটাকে আবার প্রকাশ্যে আনা হোক, তাহলে আমরা এই পাকিস্তান যুদ্ধের যে আঘাতটা, এই আঘাতটা খানিকটা আমাদের লাঘব হবে। ধন্যবাদ।